আমরা রয়েছি ফরিদপুরের বাইপাস মহাসড়কে, আর এই মহাসড়কের সাথেই এবার আপনি জমি পাচ্ছেন। এই জমিটি রাস্তার একেবারে মহাসড়কের সাথে, এই যে একটু সোনের জমির মতো দেখতে পাচ্ছি, এইখানেই মূলত এই জমিটা এই যে দেখতে পাচ্ছেন, এখানেই আট শতাংশ জমি। নতুন বাজার থেকে একটি রাস্তা এসেছে। এই যে আমরা যদি একটু দেখি, একটা রিক্সা দেখা যাচ্ছে, ওই বাজারের রাস্তা দিয়ে আসছে এবং মহাসড়কে এদিক দিয়ে কিন্তু আপনি ফরিদপুরের যে ভাঙা রাস্তার মোড় সেখানে যেতে পারবেন, মাত্র হয়তো বা দশ মিনিট বারো মিনিট সময়ের মধ্যেই আপনি চলে যেতে পারবেন। তো আমরা রয়েছি বাইপাস মহাসড়কে এবং মহাসড়কের পাশে আট শতাংশের একটি জমি আমরা দেখছি। যদি কেউ এই আট শতাংশ জমি নিতে চান বাড়ি করার জন্যে কিংবা যে কোনো স্থাপনা নির্মাণের জন্যে, এইখান থেকে কিন্তু এই যে রিক্সা দেখছেন, এখান থেকে কিন্তু রিক্সা পাওয়া যায়, এখান থেকে অটো পাওয়া যায়। যে কোনো সময় আপনি এখানে দাঁড়ালে রিক্সা পাবেন, অটো পাবেন। এবং এই সড়কটা, মহাসড়কটাও কিন্তু খুবই ব্যস্ত একটি মহাসড়ক। আপনি দেখছেন যে কোনো ধরনের যানবাহন আপনি এখানে পাবেন। তো আপনি এখানে একটি যদি মনে করেন যে বাড়ি করবেন সেটাও করতে পারেন। যদি মনে করেন যে আপনি এখানে কোনো একটা প্রতিষ্ঠান করবেন সেটাও আপনি করতে পারবেন। তো আপনি চাইলে এই জমিটি নিতে পারেন। মহাসড়কের একেবারে সাথেই আমরা দেখছি এই জমিটি লাগানো। সুতরাং আপনি চাইলে কিন্তু এই জমিটি নিতে পারেন। আবারও বলছি যে জমিটি যদি নিতে চান তাহলে আপনি এই স্ক্রিনে দেখানো যে এস নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি এস এম এস দিবেন। এস এম এস দিলে আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করা হবে, অথবা কল দিতে পারেন, কিন্তু কল দিলে সবসময় হয়তো নাও পেতে পারেন। এই জন্য বলেছি যে আপনি এস এম এস দিয়ে রাখলে পরে আপনার সাথে যোগাযোগ করা হবে। আমরা ওই জমির সামনের অংশটা দেখি, একটু দেখার চেষ্টা করি। এই যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশে আরও একটি জমি আমরা দেখিয়েছিলাম, সেটার পাশেই কিন্তু এই জমিটাও পাশাপাশি। এই যে আমরা দেখছি ভেন্না গাছ টাছ, এই ভেন্না গাছ সোজাই কিন্তু এই জমি। এই যে ওই যে ভেন্না গাছের মধ্যে দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। তবে এটি কিন্তু খুবই ব্যস্ত একটি মহাসড়ক আমরা দেখছি। চলুন আরো একটু কাছে যাই। এই মহাসড়কটা কিন্তু আরো সম্প্রসারিত হবে। এই যে দেখুন, এই যে আমরা দেখছি সেই জমিটা, যে জমিটা বিক্রি হবে। আর বলছিলাম যে এখান থেকে কিন্তু সরাসরি এই সড়ক ধরে এই যে মানুষ সাইকেল চালিয়ে আসছে, এই সড়ক ধরে আপনি কিন্তু শহরের যে ভাঙা রাস্তার মোড় সেদিকে যেতে পারেন। আর এই দিকে গেলে কিন্তু সামনে এই যে মুন্সি বাজার, আর যে যে কোনো সময় কিন্তু অটো এবং রিক্সা পাবেন। সেটা কিন্তু আবারও বলছি যে আপনি কিন্তু এখান থেকে এনি টাইম অটো পাবেন, রিক্সা পাবেন। রিক্সায় আপনি রাজবাড়ি রাস্তার মোড়ে যেতে হয়তো মিনিট চারেক সময় লাগবে। আর যদি নতুন স্ট্যান্ডে যেতে চান সেটা হয়তো আরও দুই তিন মিনিট সময়, সাত থেকে আট মিনিটে আপনি চলে যেতে পারবেন। আর চাইলে পরে আপনি এখান থেকে যে কোনো দিকে, ঢাকার দিকে বলেন বা মুন্সিবাজারের দিকে, এই দিক দিয়ে পেছন দিয়ে। আর হচ্ছে পাশে একটু যদি এগিয়ে যায় তাহলে কিন্তু এই যে আপনার কুটুম বাড়ি রেস্টুরেন্ট পাশে আছে, কিন্তু ওই যে কলেজ দেখতে পাচ্ছেন, টেক্সটাইল কলেজ, কলেজের পাশেই একদম কলেজ, এবং থেকে হয়তো দুইশো থেকে আড়াইশো গজ দূরে, টেক্সটাইল কলেজ থেকে মাত্র দুই থেকে আড়াইশো গজ দূরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশের জমি। তারপরের জমিটা হচ্ছে এই আট শতাংশ। তো যদি আপনাদের কোনো আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। এটি কিন্তু গোয়ালচামট মৌজা এবং নাল শ্রেণীর জমি। এটি নাল শ্রেণী থাকলে আপনার কিন্তু ভূমি রেজিস্ট্রেশন খরচ, রেজিস্ট্রি খরচ কম আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। শূন্য এক চার শূন্য শূন্য আট শূন্য এক আট শূন্য সাত।